বাঘ না হাতি? আর ওকে খাঁচায় পুরে কি করবে? ওকে দেওয়া উচিত ইলেকট্রিক শক।
ডাক্তার দিয়ে আমি হোয়াটসঅ্যাপে পাঠাবো।
পাগলের চিকিৎসা হচ্ছে কারেন্ট।
আপনার ফোন নাম্বারটা বলুন আমাকে।
সবসময় ওষুধে মলমে সব অসুখ, সব চোর, এর মেয়ে চোর, এদের গোষ্ঠী চোর। হ্যাঁ, বলছে আমি ঘুমের ওষুধ খেয়ে, ঘুমের ওষুধ খেলে লোক গালাগাল দেয়। কথা হচ্ছে বাঘ না হাতি?
এটা বলতে হবে হার্নিয়াটা কতদিন ধরে আছে, কত বছর ধরে আছে।
হ্যাঁ, ওকে বাঘ বলার থেকে শুয়োর বলা ভালো। হ্যাঁ, এটা মানে বুনো শুয়োর না, বুড়ো শুয়োর, এটা বলা উচিত। কোনো ভদ্রলোকের বাচ্চা, হ্যাঁ, অন্য লোকের মা বোন তুলে এই ধরনের কথা বলে। বাঘ কখনো এই ধরনের কাজ করে?
অপারেশন, টাকা, ওষুধপত্র সব কিছু 45 থেকে 50 হাজার
বাঘ হচ্ছে জঙ্গলের রাজা। হ্যাঁ, এই রাজার চেহারা আপনারা একে বানিয়েছেন, এরা পেপার টাইগার।
সব এভরিথিং।
ও যদি বাপের বেটা হয় না, ও সরকারে আছে বলে এত ফরফরানি।
এমনি ডাক্তার
সিপিএম আমলের নাম শুনেছেন?
কোন ডাক্তার করবেন?
সিপিএম আমলের নাম শুনেছেন?
ডক্টর দে, সজল ঘোষ, সরকার বাংলা সরকারের ডাক্তার হতে পারে।
বরঞ্চ কাজল শেখের নাম শোনা যেত। বরঞ্চ কাজল শেখকে দেখা যেত সিপিএম এর বিরুদ্ধে ওখানে লড়াই করতে, এ তখন মালটা ছিল না।
খালি ডক্টর মেডিকে আইডি এমডি যে ডাক্তারবাবু আছে সেই ডাক্তার সবাই খোলা ডাক্তার।
এ কোথা দিয়ে ঢুকে মমতা ব্যানার্জিকে ফিট করে, হ্যাঁ, ও আজকে এই জায়গায় পৌঁছেছে। এই সমস্ত মালেদেরকে আপনারা অপেক্ষা করুন, আর 6 মাস 8 মাস যেতে দিন, 10 মাস যেতে দিন, তারপর এদের যে কি ব্যবস্থা হবে, হ্যাঁ, এরা নিজেরাই দেশ ছেড়ে পালাবে, এদের সেই ব্যবস্থা হবে।
হ্যাঁ হ্যাঁ, সব কি কি বলছেন?
বাঘ না হাতি? আর ওকে খাঁচায় পুরে কি করবে? ওকে দেওয়া উচিত ইলেকট্রিক শক।
ডাক্তার দিয়ে আমি হোয়াটসঅ্যাপে পাঠাবো।
পাগলের চিকিৎসা হচ্ছে কারেন্ট।
আপনার ফোন নাম্বারটা বলুন আমাকে।
সবসময় ওষুধে মলমে সব অসুখ সারে। হ্যাঁ, এখন সে বিদেশে আছে বলে, সে দেশের হয়ে কথা বলছে বলে ওর গরু চুরিটা গৌণ হয়ে যাবে, ওর কয়লা চুরি, চাকরি চুরি সব গৌণ হয়ে যাবে, সব মিথ্যে হয়ে যাবে।
ডাক্তার আপনার হোয়াটসঅ্যাপে কালকে
এটা হয়নি কি? কেউ খেয়ে মাতাল, কেউ না খেয়ে মাতাল, কেউ খেয়ে মাতাল, কেউ না খেয়ে মাতাল। ইনি না খেয়ে। আরে কিছু মানে সব অসুখ দেখবেন কখনো মলমে সারে না, সব অসুখ ওই পুড়িয়া করা হোমিওপ্যাথিক গুলি খেয়ে সারে না, সব অসুখ ট্যাবলেটে সারে না, কিছু অসুখে আকুপাঞ্চার করতে হয়, মানে পিন ফোটাতে হয়, আর কিছু অসুখ, হ্যাঁ, দেখবেন অপারেশন করতে হয়, মানে অ্যাম্পিউট করতে হয়।
81317 না আপনার নাম? সুমিত পাল। আচ্ছা, ঠিক আছে,
এদেরকে সমাজ থেকে ভবিষ্যতে অ্যাম্পিউট করতে হবে।
আপনাকে ফোন করবো হসপিটাল থেকে, ঠিক আছে?
এদের সমাজে কোনো জায়গা নেই। এর বাপ চোর, এর মেয়ে চোর, এদের গোষ্ঠী চোর। হ্যাঁ, বলছে আমি ঘুমের ওষুধ খেয়ে, ঘুমের ওষুধ খেলে লোক গালাগাল দেয়। কোন বাড়ি আছে যে বাড়িতে ঘুমের ওষুধ খায় না এখন মানুষ? অনেক বাড়িতেই দেখা যাবে মানুষ ঘুমের ওষুধ খায়। ঘুমের ওষুধ খেয়ে ঘুম না আসতে পারে, হতে পারে, গালাগাল দেয়। ঘুমের ওষুধ খেয়েছিস না মদনের ওষুধ খেয়েছিস সেটা বল।
বলছি তিনি তো অসুস্থ, তাই তিনি
অসুস্থ, এদেরকে পুলিশ ডাকলেও অসুস্থ হয়, সিবিআই ডাকলেও অসুস্থ হয়। এটাকে মনে নেই? দৌড়তে দৌড়তে চলে গেছিল ওই পিজি হসপিটালে। এদের কিছু হলেই আইসিইউতে ঢুকে যায়। আর এদের জন্য একটাই জায়গা, সেটা হচ্ছে উডবার্ন ওয়ার্ড।
এদের জন্য একটাই জায়গা। হ্যাঁ, এদের অসুস্থ, অসুস্থ হলে পার্টি অফিসে যাচ্ছে। অসুস্থ, আচ্ছা কোন কি অসুস্থতা? পুলিশ ধরে নিয়ে গিয়ে ওকে হসপিটালে ভর্তি করবে। পুলিশ ধরে নিয়ে গিয়ে একটা কমান্ড হসপিটালে, সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটালে ভর্তি করে, তারপর দেখা যাবে ওর অসুস্থতা। সব বাঘ নয়, আমি বললাম এর আগে কি, এরা হচ্ছে সেই জাতীয় প্রাণী বলেছে।
কিন্তু কিছুদিন মানে এক দুদিন আগেই তার যে ঘনিষ্ঠ তৃণমূল নেতৃত্ববৃন্দ রয়েছে তারা বলছে এটা একটা ফেক অডিও, এআই দিয়ে বানানো হয়েছে।
আর তাহলে ওর ক্ষমা চাওয়াটাও ফেক, সেটাও এআই দিয়ে বানানো। ক্ষমা চাইলো কেন? আচ্ছা, দলের নেতা নেত্রীরা তারা ওকে গালি দিল, সেটাও ফেক। সব এআই, সব ফেক আর সব এআই। মানে এরা মানুষ সুস্থ।
ফিরহাদ হাকিম যিনি কিনা বীরভূমের বাঘ বলেছিল, সে এখন বলছে ছোট পুচকে পাচকা ঘটনা নিয়ে আপনারা এত লাফালাফি করছেন কেন? বীরভূমের বাঘ পুচকে পাচকা ঘটনা?
এখন হ্যাঁ ঠিক, না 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 না, বীরভূমের বাঘ পুচকে পাচকা ঘটনা না। তোর মাকে আর তোর বউকে একসাথে ডেকে নিয়ে আয়, হ্যাঁ, এই যেটা বলা, এটা তো পুচকে ঘটনা ওদের সামনে, স্বাভাবিকভাবে। এটা তো এইটাই করে বেড়ায়। ঋতব্রতকে আমরা দেখলাম সে ক্যামেরার সামনে করছিল, তাকে ওখান থেকে তুলে নিয়ে সেখানে সাংসদ করে দিল। সেটা সেই, এগুলো তো এরা তো এই ধরনেরই লোকজনকে চায়। এদের নেতা মদন, এদের নেতা পার্থ, এদের নেতা শোভন, এই তো এদের নেতা।
বলছি তাহলে বাঘ কি এখন ইঁদুর হয়ে গেছে?
আমি বললাম ও কি হয়েছে? ইঁদুর হচ্ছে গণেশের বাহন, যখন তখন যা তা করে একে অপমান না করাই ভালো ইঁদুরকে।
দাদা, দুটো তারপরে একবার এসেছিলেন, আবার দুপুরবেলা এসেছিলেন।
শুয়োর আর ইঁদুর এক নয়,
আবার টেস্ট করে ওনার লাস্ট মন্তব্য হচ্ছে কি, জয়েন্ট টেস্ট থেকে ভালো কিছু হবে না, আমি দেখছি এবারে আমি বলতে পারবো না।
কুণাল ঘোষ কালকে অনেকগুলো মন্তব্য করেছে। কুণাল ঘোষ বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন দেশের কাছে প্রতিনিধি দলে বিদেশ সফরে তখন সব সৌজন্য জলাঞ্জলি দিয়ে কলকাতায় এসে ভাষণে তাকেও খোঁচা দিচ্ছে একেবারে অমিত শাহ।
অথচ উনি বলছেন যে হ্যাঁ, জয়েন্ট কেসটা মনটাই আছে। কিন্তু সেসব তো আর উনি আমাকে দেখাননি, আমি তো আর বাড়িতে বসে বসে ওনাকে তো জিজ্ঞেস করব না, বাড়িতে এসে জয়েন্ট
ওটা তো অন্য বিষয়, এটা তো অন্য বিষয়। আচ্ছা, ও বিদেশে থাকলে ওকে গালি দেওয়া যাবে না? ও যদি বিদেশে ঘোরে দলের প্রতিনিধি হিসেবে, আমরা ওকে চয়েস করিনি, মাইন্ড it, আমরা ওনাকে চয়েস করিনি, ওদেরকে চয়েস করেছে ওদের দল।
একদম এটা হচ্ছে সেই জন্ম।
আমাদের কখনোই চয়েস এ ছিল না, অভিষেক ব্যানার্জি ছিল না। হ্যাঁ, এখন সে বিদেশে আছে বলে, সে দেশের হয়ে কথা বলছে বলে ওর গরু চুরিটা গৌণ হয়ে যাবে, ওর কয়লা চুরি, চাকরি চুরি সব গৌণ হয়ে যাবে, সব মিথ্যে হয়ে যাবে। এটা হয়নি কি?
কিন্তু তিনি কুণাল ঘোষ তো বলছে যে আগামী দিনে চ্যালেঞ্জ করছে অমিত শাহকে যে আগামী দিনে মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবে এবং তার পরবর্তী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, উনি তো চ্যালেঞ্জ করেছিলেন মুখ্যমন্ত্রীকেও যে আমাদের মুখোমুখি বসানো হোক, আমার চোখের দিকে তাকিয়ে ওনার সাথে ইন্টারোগেশন করা হোক, দেখি কি হয়।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, মঙ্গলবার আছে। না না না, ঠিকই বলছি।
উনি তো দাবি করতেন না রোজ যে মুখ্যমন্ত্রী আর আমাকে মুখোমুখি বসানো হোক, কে দাবি করতো? সেটাও তো চ্যালেঞ্জ ছিল যে বিগেস্ট বেনিফিশিয়ারি কে কে বলেছিল? কে বলেছিল ডাকাত রানী? কে বলেছিল? আপনারা বলুন না। ওনার কথার কোনো গুরুত্ব নেই। ও সকালে কি বলে বিকেলে জানে না। কেউ খেয়ে মাতাল, কেউ না খেয়ে মাতাল, কেউ খেয়ে মাতাল, কেউ না খেয়ে মাতাল। ইনি না খেয়ে, ইনি যাতে মাতাল। তো এর প্রশ্নের উত্তর দেব না।
তৃণমূলের পক্ষ থেকে তো একেবারে বলা হচ্ছে যে তিনি পদত্যাগ করছে না কেন? কালকে যে অমিত শাহ এসে এতগুলো কথা বলে গেছে, সে পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে তিনি পদত্যাগ করছে না কেন?
কে পদত্যাগ করবে? কে পদত্যাগ করবে?
অমিত শাহ, নরেন্দ্র মোদী, এরা।
সবাই পদত্যাগ করবে? আর তাহলে কি কেষ্ট অমিত শাহের জায়গা নেই, স্বরাষ্ট্রমন্ত্রী হবে না? আমি জিজ্ঞাসা করছি, পদত্যাগ করে করবে? কি কারণে পদত্যাগ করবে? কি চুরি করেছে? কার গরু চুরি করেছে? কার বাপ তুলে গালাগাল দিয়েছে, বউ তুলে গালাগাল দিয়েছে? কেন পদত্যাগ করবে? তো মহা মুশকিল।